কেউ যদি আপনার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য বা মিথ্যা কোনো প্রমাণ দেখায় বা আইনানুগ কর্তৃপক্ষের সামনে আপনার বিরুদ্ধে বানোয়াট এবং মিথ্যা কথা বলে, ফলস স্টেটমেন্ট দেয় আপনার নামে, তাহলে আপনি তার বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নিতে পারবেন এবং তার কি ধরনের শাস্তি হতে পারে, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। মিথ্যা সাক্ষ্য ও জাল প্রমাণ দণ্ডবিধির ধারা 191, 192 এবং 193 এ বিস্তারিতভাবে আলোচনা করা আছে Penal code 1860-এ। কোনো ব্যক্তি যদি আইনগত কর্তৃপক্ষের সামনে ইচ্ছাকৃতভাবে এমন কিছু বলেন বা কোনো ধরনের সত্য গোপন করেন যা তিনি জানেন মিথ্যা, তবে সেটা মিথ্যা সাক্ষী দেওয়া বা মিথ্যা প্রমাণ হিসেবে ধরা হবে। উদাহরণ দিয়ে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, একজন সাক্ষী আদালতে জানেন যে আসামি নির্দোষ, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলে।